আজ মটর কালীবাড়িতে গিয়ে মায়ের দর্শন করে অনেক সুস্বাদু খাবার খেলাম। সকাল সকাল বেরিয়ে গেলাম টোটো চেপে। টোটোতে বসেই আশপাশ ভিডিও শুট করে নিলাম। আবার সেই সুধানী নদী আমি পার হলাম। সুধানী নদী পার হওয়ার পর সোজা রায়গঞ্জের উদ্দেশ্যে আমি রওনা হলাম। তারপর পৌঁছে গেলাম অতি জাগ্রত কর্ণজোড়ার মটর কালীবাড়ি মন্দির। মন্দিরটি অনেক পুরনো, কিন্তু এই দক্ষিণেশ্বরের মতো মডেলের লুকটি দেওয়া হয়েছে রিসেন্ট। আমি এর আগে অনেকবার এই মন্দিরে এসেছি। মন্দিরটি রূপান্তরিত হওয়ার পর আমি এত সামনের থেকে দেখিনি। মায়ের দর্শন করে আমি পাশেই চলে গেলাম একটি খাবারের দোকান, যেখানে ভেজ আইটেমই পাওয়া যায়। আমি নিয়ে নিলাম একটি সিঙ্গারা ও একটি কচুরি। আর বন্ধুরা, এই সিঙ্গারা আর কচুরিটির দাম পড়েছিল 5 টাকা করে। সাথে আমি আবার একটি স্প্রাইটের বোতল নিলাম। আর আমার হাতে এটা কি বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝে গেছো, এটা মাখানা। আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও। তারপর প্যারাগন কোম্পানির আমি ফুটওয়্যার নিয়ে নিলাম, কারণ এর আগের কিটো জুতাটা আমার নষ্ট হয়ে গেছে। আর এটার প্রাইস পড়েছে 449। তারপর সেই রোজকারের মতো ইভিনিং ওয়াকে আমি আবার বেরিয়ে পড়লাম। অনেক রকমের ফটোশুট, ভিডিও শুট, অ্যাকচুয়ালি আমি এসব করতে খুবই ভালোবাসি, তোমরা তো জানোই বন্ধুরা। আর সেই সব ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে আমার আরো ভালো লাগে। তারপর হুট করে কামাখ্যা টু রাজেন্দ্রনগর ক্যাপিটাল এক্সপ্রেস আমার সামনে দিয়ে দ্রুত ছুটে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে বন্দে ভারতও চলে আসলো, আবার তার অপোজিটের ডাউন রুটে আবার আরো একটি ট্রেন ক্রস করে গেল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।